নমস্কার, আজকে আমার ছবি খুব একটা ছবি দেখতে পাবেন না, জাস্ট কানে শুনতে পাবেন আর অন্য কিছু দেখতে পাবেন। আমি আহামরি দেখতেও কিছু না। ছোটোবেলাতে, মহা নমস্কার, ছোটোবেলাতে সবার মা যেমন নজর টিকা লাগিয়ে দিত, আমার ছবি আজও নেগেটিভ ওঠে। আমি আমার মতো, আমার মা চুন আর ওই খড়ি মিশিয়ে একটা ইয়ে করে চন্দন টিকার মতো দিয়ে দিতেন। যাক, কোনো ডাকিনী যোগিনীর ইয়েতে পড়েনি। যেটা বলতে এলাম, নিম্ন মধ্যবিত্ত পরিবারের স্বপ্নের জিনিস হচ্ছে তার বাড়ি। ছাপোষা নিম্ন মধ্যবিত্ত। আমার বাড়ির দোতলা যেটা বলে, আর যেটা শহরি ভাষায় ফার্স্ট ফ্লোর হচ্ছে, একতলাতে 12 বছর 14 বছর থাকা হয়ে গেল। এবার শুরু হয়েছে যে কাজ চলছে। এটা হচ্ছে দক্ষিণ দিকের 26 ফুটের বারান্দা, দক্ষিণ দিকে 26 ফুটের বারান্দা, এটা 26 বাই 6। এটা হচ্ছে পায়খানা বাথরুম, এটা হচ্ছে লক ছাদ, দক্ষিণ দিকে পুকুর। জাস্ট আমার বাড়ির দরজা খুলেই 3 ফুটের একটা রাস্তা আছে, পুকুর, পুকুরের পরে বাঁশঝাড় প্রচুর, পুকুরটাও আমাদেরই। ও যেটা তালতলায় দেখতে পাচ্ছেন ওটা জেঠুদের গোয়াল, তারপরে আমাদের আছে এই যে বাড়িটা, এখনো কনস্ট্রাকশন। গ্রামের কথায় একটা চলতি কথা আছে, কারোর সঙ্গে তোর যদি শত্রুতা থাকে তুই তাকে কিছু টাকা ধার দিয়ে বাড়ি করতে বল, তারপর সে বুঝতে পারবে। এই যেটা অ্যাসবেস্টার চাল, এটা হচ্ছে আমাদের রান্নার চালা। দক্ষিণ পূর্বে বাগান, বাইরে বৃষ্টি পড়ছে, ভালো করে দেখাতে পারছি না। এটা আমাদের দক্ষিণ দিকে বাড়ির গেট, ছাগল গেট, গাছপালা চারিদিকে দেখতে পাচ্ছেন। এরপরে যেটা হচ্ছে, খুব দ্রুত দেখানোর চেষ্টা করছি, এটা পূর্ব দিকের একটা ঘর, অন্ধকার। এদিকেও বাগান আছে, পূর্ব দিকের ঘর। তারপরে যেটা হচ্ছে, চলে আসছি, এটা পশ্চিম দিকের ঘর তৈরি হচ্ছে, প্লাস্টার হয়েছে, বাকি সব বাকি আছে। এটা ধানের গোলা, পুকুর, সমস্ত কিছু দেখা যাচ্ছে, মাঠ, ইলেকট্রিক পোল। এটা হচ্ছে রাস্তার দিকের জানলা, বারান্দা চলছে, ছাদেকে দেখাচ্ছি কাজ চলছে যেগুলো। রাস্তা, এটা হচ্ছে পশ্চিম দিকের গেট। তারপরে চলে এলাম, এটা হচ্ছে উত্তর দিকের ঘর। ঘরগুলা উত্তর আর পশ্চিম দিকে যে ঘর দুটো, এটা একটা জানলা, এটাকে শহরের ভাষায় বলে ব্যালকনি, আমাদের গ্রামের ভাষায় বলা হয় বারান্দা। রাস্তার দিকে বারান্দা, এদিকে একটা পোল, রাস্তা। ছাদে গেলে ভালো করে বোঝা যাবে। দুটো রুম হচ্ছে 18 ইন্টু 12, 18 বাই 12 ফুটের দুটো রুম, আর একটা হচ্ছে 14-12 ফুট। এটা সিঁড়ি নিচে নেমে যাওয়ার। এই যে তিনতলায় যাওয়ার জন্য আরও একটা, তিনতলা যেটা চিলে ঘর বলা হয় সেটা। এখানে জানি না কি করা হবে, অন্ধকারই আছে। এটা তিনতলা একটা ঘর, জানলা, এটা পূর্ব দিক, এটা পূর্ব দিকের জানলা আছে, এটা ছাদের দিকের জানলা। ছাদটা দেখাই। এই তো ছাদ, বৃষ্টি হচ্ছে, গাছপালা প্রচুর আছে, প্রচুর চারিদিকে গাছপালা আছে। ছাদ থেকে দিন পুকুরটা, রাস্তা, আম গাছ, হ্যাঁ পুকুরটাও ভাগ আছে আমাদের। পুকুরে হাঁস হচ্ছে। এই যে ছাদে চলছে, এই তো ছাদ। এটা মাঠে ট্রাক্টরে চাষ চলছে, ভরপুর চাষ। এদিকে ওই যে লাল রঙের একটা বাড়ি দেখতে পাচ্ছি, তারপরেই আমাদের গ্রামের high school, Punda junior high school, মানে বেশি দূর না এখান থেকে, জাস্ট দু তিনটে বাড়ির পরেই হালকা সবুজ রঙের ফাঁক দিয়ে ওই যে দেখতে পাচ্ছেন, ওটা হচ্ছে বাউন্ডারি। ওই যে সবুজ রঙের একটা ইয়ে দেখতে পাচ্ছেন, তারপরেই কিন্তু হাই স্কুল আমাদের। এটা রাস্তা, রাস্তা দেখতে পাচ্ছেন, ঢালাই রাস্তা, জমি, ধান জমি, ধান সর্ষে বোরো তিনটে চাষই হয়, ট্রাক্টরে চাষ দিচ্ছে। এটা নিচেটা, এই রাস্তা, এটা আমাদের পশ্চিমের গেট, আমার বাড়ির পশ্চিমের গেট। জমি, এগুলো সব ধান জমি, চারিদিকে প্রকৃতি, একদম প্রকৃতির কোলে, প্রকৃতির কোলে চলছে এখন। এটা হচ্ছে তাল গাছ, ছাদ থেকে দেখা যাচ্ছে রাস্তা, জলের ট্যাঙ্ক, এই আর কি। চারিদিকে পুকুর, গাছপালা। আর আমার পুরোনো বাড়ি, এটা মাটির বাড়ি, সেটা আছে। এই গাছগুলো পরে যে খড়ের পালা দেখতে পাচ্ছেন, ওখান থেকে আর একটা প্লটের পরেই এটা মাঠের ধারে বাড়ি, রাস্তা চলে গেছে। চারিদিকে প্রচুর গাছপালা আছে, প্রকৃতির কোলে জমি আছে, চাষ হচ্ছে, চাষ হয়।
এই ভরপুর চাষ চলছে, ভরপুর চাষ চলছে। এই যে ইলেকট্রিক পোলের পরে বাড়ির পিছনে দেখুন, ওই সব এখানে খড়ের গাদা আছে, পরে এগুলো সব চাষ হয়, চাষ হয়। আর তারপরে ক্যানেল, ওদিকে মেন রোড বেরিয়ে গেছে, আপনারা হয়তো বুঝতে পারবেন না। মেন রোড যেটা বর্ধমান চলে গেছে। এইদিকে যে টাওয়ারটা দেখতে পাচ্ছেন, হয়তো 10-12টা জমির পরে আমাদের বন্দর বাস স্ট্যান্ড। এই হচ্ছে ছাদের ভিউ। আর একবার দেখিয়ে দিচ্ছি, এই যে এই পাশের যে রুমটা, এটাকে তিনতলা রুম বলা হয়, চিলের রুম যেটা বলে, চিলের রুম। কাজ এখন বন্ধ আছে, প্লাস্টার হয়ে গেছে। এই যে ছাদের গেট লাগিয়ে দিলাম। সিঁড়ি, ছাদ থেকে সিঁড়িতে নেমে বারান্দা, 26 বাই 7 বারান্দা, 26 ফুট বাই 7 ফুট বারান্দা এটা। এটা হচ্ছে যে পুরো বারান্দাটা 26 ফুট বাই 7 ফুট। তার পূর্ব দিকে একটা ঘর, মানে পূর্ব দিকে যে ঘরটা, এই দেখুন বৃষ্টি হচ্ছে ভালোই, ভালো রকম বৃষ্টি হচ্ছে, ভালো বৃষ্টি হচ্ছে। লক ছাদ, এখানে একটা লক ছাদ আছে পায়খানার উপরে। আর এই রুমটাতে এটা হচ্ছে এখন নতুন বেরিয়েছে, আলমারিটা ঢুকিয়ে দেওয়া হবে। এখানে একটা সেলফ হবে, ওই কোনো একটা সেলফ একদম দেওয়াল পর্যন্ত, ছাদ পর্যন্ত। এই ঘরটা বাংকার, গ্রামে তো আমাদের লাগেই এগুলো। এই সিঁড়ি দিয়ে ওঠা। আপাতত এইটুকুই। নমস্কার, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।